আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো ভাইরা, ভিডিওতে যেগুলা ছাগল দেখতে পাচ্ছেন সবগুলা ছাগল অবশ্য বিক্রির জন্য আছে। তো এই যেগুলা ছাগল দেখছেন এর মধ্যে বারবারি একটা আছে, আর সুজাত একটা আছে, আর বাকি যেগুলা দেখছেন এগুলা বিটেলের একটা ছাগল আছে। দুধের মধ্যে অনেক ভালো, প্রায় 1.5 লিটারের মতো দুধ হয়ে যায়। তো 1.5 লিটার বা 1.25 লিটার এইরকম হয় আর দুধ ডেইলি। তো প্রথম প্রথম তো অনেক বেশি দুধ দিয়েছে, প্রায় 2 লিটারের মতো দুধ। তো আর সাথে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুটাও প্রায় বড় বাচ্চা। আর ছাগির ওজন প্রায় 60-এর উপরে হবে, 62 65 এইভাবে ওজন হবে, বড় সাইজের ছাগল। আর কয়টা বাচ্চা আছে, এই বাচ্চা বড় যেটা এটা 20-22 কেজি ওজন, আর ছোট যেটা 15-16 কেজি ওজন, 16 কেজি বা 17 কেজি হবে। তো এইগুলা সবই বিক্রির জন্য আছে। এই যারা দেখতে পাচ্ছেন এটা সুজাতের বাচ্চা একটা, আর এটা হলো বারবারি, এটা প্রেগনেন্ট ছাগল। এটা তুতাপুরি একটা আছে, এটা প্রেগনেন্ট ছাগল, আর চার দাঁতের ছাগল। আর এই যেটা দেখছেন এটাও তুতাপুরি একটা বাচ্চা, বাচ্চা না প্রায় বড়, এটাও 25 কেজি 26 কেজি হবে। তো আছে আরও ছাগল লাগলে আরও পাবেন, যোগাযোগ করলে পেয়ে যাবেন, দিতে পারবো ছাগল। তো ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইকটা করতে অবশ্য ভুলবেন না। আর নাম্বার দেওয়া থাকবে, যদি লাগে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।